আসসালামু আলাইকুম। কোনো রকম কোনো নামি দামি ব্র্যান্ডের মশলা ছাড়াই আজ আপনাদের ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো এই রকম একটি কালাভুনার রেসিপি। বাংলাদেশের ঐতিহ্যবাহী এই কালাভুনাটা সবাই কিন্তু খুব পছন্দ করে। আজ আমি এখানে মুরগির মাংসের কালাভুনাটা করেছি। আপনারা চাইলে এই একই প্রসেসে গরু বা খাসি যে কোনো মাংসের কালাভুনাটাই কিন্তু করতে পারেন। এটা কিন্তু সবাই খুব পছন্দ করে। চলুন আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি এইটা করার জন্য একটা মশলা তৈরি করে নেব। যেহেতু কালা ভুনা মাংসটা কালা করার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। দিয়ে দেবো গোটা ধনে এক চামচ, দিয়ে দেব মৌরি এক চামচ, দিয়ে দেব মেথি এক চামচ। এই মশলাগুলো কিন্তু অবশ্যই একটু তেলে গুঁড়ো করে নিতে হবে। দিয়ে দিয়েছি এক চামচ জিরে, দিয়ে দিয়েছি এক চামচ সাই জিরে, দিয়ে দিয়েছি দুইটা এলাচ, দুইটা বড় এলাচ, দুইটা দারচিনি, দুইটা বড় এলাচ বা কালো এলাচ, কিছু এক চামচ লং, এক চামচ সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ, দিয়ে দিয়েছি সাদা এলাচ আট থেকে দশটি, চার পাঁচটি শুকনো মরিচ। এগুলো সুন্দর করে একটুখানি দুই মিনিট টেলে আমি এটাকে গুঁড়ো করে নিয়ে দেবো। দিয়ে দিয়েছি একটা জয়ফলের চার ভাগের এক ভাগ, দিয়ে দিয়েছি দুইটি জয়ফলের পাপড়ি। এগুলোকে এক মিনিট টেলে, এক থেকে দুই মিনিট টেলে যখন এটা একটুখানি চিটপিট করবে তখন কিন্তু এটা ব্লেন্ডার করে ফেলবো। আপনারা কিন্তু চাইলে না টেলেও এটাকে ব্লেন্ডার করে নিতে পারেন বা শিলপাটায় বেটে নিতে পারেন। এবারে আমরা ম্যারিনেট করব মাংসটা। এইখানে আমি এক কেজি পরিমাণে চিকেন নিয়েছি। আমি এখানে যেটা শক্ত হার্ড চিকেন ওটা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এই আমি দিয়ে দিচ্ছি এখানে মোটা করে কিছু পেঁয়াজ কুচি। দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। এই কালাভুনাটায় আদা রসুনের পেস্ট কিন্তু একটু বেশি পরিমাণে দেওয়া লাগে। আমি এখানে উঁচু করে এক চামচ আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এক চামচ লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দেবো হাফ চামচ হলুদ। হলুদের গুঁড়াটা খুবই কম দিতে হবে, কারণ হলুদের গুঁড়া দিলে কালারটা ভালো আসবে না। দিয়ে দেবো মরিচের গুঁড়া উঁচু করে এক চামচ। আমি এখানে উঁচু করে এক চামচ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, কিন্তু কালো ভুনাটাই মরিচটা একটু বেশি দিলে ভালো হয়। দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়া। এবারে আমি এখানে দিয়ে দেবো যে মশলাটা আমি ব্লেন্ডারে মিহি করে রেখেছিলাম ফার্স্টে, ওই ওই মশলাটাই আমি এখানে দুই চামচের মতো দিয়ে দেবো। এই মশলাটাই কিন্তু মাংসটা কালো করবে। এই মাংসটা এই মশলাটা না দিলে কিন্তু মাংসটা খুব বেশি কালো হবে না। এবারে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে এক কাপ পেঁয়াজ বেরেস্তা করেছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু অবশ্যই একটু ডার্কভাবে করতে হবে। এই পেঁয়াজ বেরেস্তাটা এবার আমি এখানে হাতের সাহায্যে একটু ভেঙে দিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে দিতে পারেন। আমি ব্লেন্ডার করছি না, হাতের সাহায্যে একটুখানি ভেঙে দিচ্ছি। যেহেতু এটা হাতের সাহায্যে ভাঙলেই ভেঙে যাবে। এবারে বেরেস্তা করা তেলটাও আমি এখানে দিয়ে দিলাম। বেরেস্তা করার তেলটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে সুন্দর একটা টেস্ট আসবে, ফ্লেভারটা ভালো আসবে। এবারে আমি এটাকে মেরিনেট করে রাখবো। মেরিনেট করে আমি এটাকে ত্রিশ মিনিটের মতো রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এক থেকে দেড় ঘন্টা আপনারা এটাকে রাখতে পারেন। যতটা সময় রাখবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। এবারে দেখুন ত্রিশ মিনিট পরে আমি একটা পাত্রে এটাকে দিয়ে দিয়েছি, আর দিয়ে আমি চুলাটা অন করে দেব। অন করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে দেবো লো আঁচে। দেখুন দশ মিনিট পরে লো আঁচে রান্না করে এই যে আমার মাংস থেকে কিন্তু এই যে এতটা পরিমাণে পানি বের হয়েছে, এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা সেদ্ধ করতে হবে। যদি আপনি সেদ্ধ করতে পারেন তাহলে তো ভালো, যদি না সেদ্ধ হয় তাহলে খুবই সামান্য পরিমাণে গরম পানি দিয়ে মাংসটা খুব ভালো করে সেদ্ধ করে নিবে। আমি ঢাকনা দিয়ে আরও কিছুটা সময় রান্না করবো যতক্ষণে মুরগিটা সেদ্ধ না হচ্ছে। দেখুন আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো একদম লো আছে, আমার চুলায় যতটা লো আসছিল ওইভাবে আমি কিন্তু এটাকে রান্না করে নিয়েছি। আমার মুরগিটা সেদ্ধ হতে ফুলফিল তিরিশ মিনিটের মতো লেগেছে, আপনাদেরটা কিন্তু কম বা বেশি লাগতে পারে। এবারে দেখুন আমার এটা মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন যে যে গ্রেভিটা আছে এখানে, এই গ্রেভিটা আমি পুরোটা শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার জন্য আমার পাঁচ মিনিটের মতো সময় লাগবে। দেখুন পাঁচ মিনিট পরে আমার গ্রেভিটা কিন্তু এখানে পুরোটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আপনারা যদি কেউ চান এটা কিন্তু মাংস ভুনা বা মাংস কষা হিসাবেও খেতে পারেন। এবার আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি। আমি আরও একটা পাত্র নিয়ে নেব, নিয়ে আমি এখানে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এই বাগারটা কিন্তু অবশ্যই সরিষার তেলে দিতে হবে। তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা একটুখানি ভেজে আমি এখানে দিয়ে দেবো গোটা একটা রসুন। আমি এখানে গোটা গোটা করে রসুনের কোয়া দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু রসুন কুচিও দিতে পারেন, আবার আস্ত রসুনও দিতে পারেন। খুব বেশি ভালো হয় গোটা রসুন দিলে। দেখুন আমি গোটা গোটা কোয়াগুলি খুলে দিয়েছি। দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি। এবারে এটাকে সুন্দর করে ব্রাউন করে ভেজে নিতে হবে। এইভাবে ব্রাউন করে যখন এটা ভাজা হয়ে যাবে, যেহেতু সরিষার তেল একটু ফেনা হচ্ছে, একটু সমস্যা নেই। যখন এইভাবে বেরেস্তা হয়ে যাবে তখন কিন্তু এই যে আগে থেকে যে মাংসটা আমি এখানে কুক করে রেখেছিলাম ওইটা এখানে পুরোটাই দিয়ে দিতে হবে। এই মাংসটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে দুই মিনিটের জন্য, যাতে বাগারের পুরো ফ্লেভারটাই মাংসের ভিতর ঢুকে যেতে পারে। তা না হলে কিন্তু পুরোপুরি স্বাদ এবং ফ্লেভার কিছুই আপনি পাবেন না যদি এই ঢাকনাটা দিয়ে দুই মিনিট ঢেকে না দেন। দেখুন দুই মিনিট পরে চলে এসেছি। এবারে আমি পুরো মাংসটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এই পর্যায়ে মাংস থেকে এতটা সুন্দর একটা স্মেল বের হচ্ছে যে কি বলবো, যখন আপনি এটা বাসায় রান্না করবেন তখনই কিন্তু এর স্বাদটা আপনি, ফ্লেভারটা কিন্তু আপনি পাবেন। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত অন রেখেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, প্লিজ একটি লাইক করে দিন। দেখুন এইবারে এই বাগারটা দেওয়া হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর পরই কিন্তু এইভাবে নেড়েচেড়ে একটুখানি মিলিয়ে মিশিয়ে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ লো আঁচে, একেবারে লো আঁচে কিন্তু রান্না করতে করতে মাংসটা কিছুক্ষণের ভিতর কালো হয়ে যাবে। দেখুন, আমি আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে কালো করতে চান সেভাবে কালো করে এটাকে নামিয়ে নেবেন। আমি বিশ মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে এইভাবে কালো করে নিয়েছি। আমি এর থেকে বেশি কালো করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ডার্ক কালার হয়ে যাবে। এই কারণে আমি এবারে এটাতে একটা বাটিতে এটা সার্ভ করে দিয়েছি। আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এটা শুধুমাত্র সুন্দর দেখার জন্য আমি এটা দিয়েছি। এটা কিন্তু কোনো রকম টেস্ট আসবে না, একটু ফ্লেভার আসতে পারে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমার চিকেন কালা ভুনাটা পুরোটা ঠান্ডা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে একবার দেখুন। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বাসায় নামি দামি ব্র্যান্ড ছাড়াই তৈরি করতে পারেন চিকেন কালা ভুনা বা যে কোনো কালা ভুনা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।